সৌদি আরবে দুর্বৃত্তের ছুরিকাঘাতে ঝরে গেল প্রবাসী রেমিটেন্স যোদ্ধার প্রাণ। ফরিদপুরের ভাঙ্গা থেকে ওয়াহিদুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। সৌদি আরবে দুর্বৃত্তের ছুরিকাঘাতে ঝরে গেল প্রবাসী রেমিটেন্স যোদ্ধার প্রাণ। নিহত সৌদি প্রবাসী নাসির হাওলাদার ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঘারোয়া ইউনিয়নের রাশিবপুরা এলাকার গিয়াসউদ্দিন হাওলাদারের পুত্র। মঙ্গলবার দশই সেপ্টেম্বর ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন ঘারোয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনসুর আহমেদ মুন্সি। তিনি বলেন, গতকাল সৌদি প্রবাসী নাসির হাওলাদার সৌদি আরবে দুর্বৃত্তের হামলায় নিহত হন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নাসির হাওলাদারের দুই পুত্র সিজান হাওলাদার দশ বছর বয়স ও জিসান হাওলাদার আট বছর বয়সের দুটি ছেলে রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, নাসির হাওলাদার প্রায় আট বছর আগে জীবিকার তাগিদে সৌদি আরবে পাড়ি জমান। গতকাল সোমবার একটি রেস্টুরেন্টের সামনে গাড়ি পার্কিংয়ের সময় সৌদি নাগরিকের সাথে কথা কাটাকাটির জেরে সৌদি দুর্বৃত্তের হাতে ছুরিকাঘাতে মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেন। এই বিষয়ে নিহতের স্ত্রী সীমা বেগম জানান, আমার স্বামী প্রায় আট বছর যাবৎ সৌদি আরবে রয়েছেন। গতকাল সে হোটেলের সামনে গাড়ি পার্কিং নিয়ে কথা কাটাকাটির জেরে সৌদি নাগরিকের ছুরিকাঘাতে মারা গেছেন। আমি আমার স্বামীর লাশটা চাই। আমার আট ও দশ বছরে দুটি ছেলে রয়েছে। আমি কি করব বুঝতে পারছি না। এই বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার বি এম কুদরতে খুদা বলেন, সৌদি আরব প্রবাসী নাসির হাওলাদার সৌদি আরবে নৃশংস হত্যাকাণ্ডের শিকার। এটা আসলেই খুবই দুঃখজনক ও অপ্রত্যাশিত ঘটনা। আমরা আশা করি সৌদি আরবের প্রচলিত আইন অনুযায়ী বিচার হবে। আমরা ভাঙ্গা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে লাশ দাফন ও দেশে আনার ক্ষেত্রে সকল প্রকার সহযোগিতা করা হবে।
আমার ভাই রে, আমার ভাই রে, কোথায় যাইয়া পাবো রে?
আমরা মৃত্যুর বদলে মৃত্যু চাই, আর আমার ছেলে দেশে চাই। দ্রুত। কি করবো, আর করার কিছু নাই।
আর আমার আব্বারে কিভাবে পাঠাবে? এইভাবে ব্যবস্থা করে পাঠাবেন, এইভাবে পাঠাবেন। আমার দুইটা বাচ্চা।
তাড়াতাড়ি পারেন প্রধানমন্ত্রী, আমার বাইরে দেশে পাঠান। আমার দুইটা ছোট ছোট বাচ্চা, ওরাও তো দেখবে, আট বছর থেকে দেয় না বাপেরে। আমার বাইরে দেশে পাঠান যত তাড়াতাড়ি।
এই ব্যাপারটা হচ্ছে একটা গাড়ি পার্কিং নিয়ে একটা তুচ্ছ ঘটনা। আসলে আমাদের বা আমি এদের দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশ সরকারের প্রতি যে আপনারা বাংলাদেশ অ্যাম্বাসেডর যে যিনি আছেন তাকে বলে এটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন। আমরা নাগরিক হিসেবে, আমরা তো বাংলাদেশের নাগরিক, আমরা প্রবাসে গিয়েছি কাজ করার জন্য বা ওই দেশের সরকার আমাদের রাইট দিয়েছে দেখি আমাদের দেশ থেকে লোকগুলো আমরা যাই কাজ করার জন্য। এইরকম একটা দুর্ঘটনা ঘটলো আমাদের বাংলাদেশের একজন প্রবাসীর প্রতি। আমি তাই বলবো যে বাংলাদেশ সরকারকে যে আপনার অ্যাম্বাসেডরকে চাপ দিয়ে আমাদের এটা সুস্থ একটা বিচার যেন আমরা পাই, এর জন্য ফাঁসি হয়। এবং আপনারা তো দেখতেছেন যারা সাংবাদিক বাইরে আছেন, এদের ফ্যামিলির কি দূর অবস্থা, দুইটা বাচ্চা, একটা ছেলে, আর একটা ছেলেও নাই, একদম অসহায় পরিবার। এই হিসেবে আমি বাংলাদেশ অ্যাম্বাসেডর বলবো যেভাবে পারি আমরা জানি সৌদি সরকারের কাছ থেকে একটা ক্ষতিপূরণ এই ফ্যামিলির জন্য আনতে পারি। ধন্যবাদ আপনাদেরকে।
সৌদি আরব প্রবাসী ভাঙ্গা উপজেলার ঘারো ইউনিয়নের জনাব নাসির নাসির হাওলাদার, উনি গতকাল সৌদি আরবে একটি নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এটা আসলে খুবই দুঃখজনক এবং অপ্রত্যাশিত একটি ঘটনা। আমরা আশা করি যে সৌদি আরবের যে প্রচলিত আইন, সে আইন অনুযায়ী তার যারা অপরাধী তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করা হবে। আর পাশাপাশি আমরা ভাঙ্গা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যিনি মারা গিয়েছেন তার দাফন কাফন অথবা লাশ দেশে আনার ক্ষেত্রে যে প্রশাসনিক যে সাপোর্টটুকু লাগে, আমরা আমাদের পরিবারের সাথে কথা বলে আমরা তাদেরকে সেই সাপোর্টটুকু দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে, thank you.